পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের হুগলি জেলা কমিটির ব্যবস্থাপনায় দু হাজার ছাব্বিশের সংগঠনের হুগলি জেলার প্রথম কর্মসূচি হিসেবে পালিত হল পথ নিরাপত্তা দিবস। স্লোগান ছিল, গাড়ি আস্তে চালান, জীবন বাঁচান। বৃহস্পতিবার হুগলির আরামবাগের নেতাজি স্কোয়ারে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার পরিবহন দপ্তরের এআরটিও দেবাশিস সরকার। এছাড়াও হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, সনাতন সামুই, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্তারা। যে সমস্ত বাইক আরোহী হেলমেট পরেননি, তাদেরকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করা হয়, পাশাপাশি একটি করে হেলমেট প্রদান করা হয়। দেবাশিস সরকার বাইক ও গাড়ি চালকদের উদ্দেশ্যে সচেতনতামূলক বক্তব্য রাখেন। তিনি সংগঠনের উদ্যোগকেও সাধুবাদ জানান। আমরা গোটা বিষয়টা তুলে ধরলাম আপনাদের সামনে।
আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে পথ নিরাপত্তা দিবস পালন করে এখানে একটা কর্মসূচি আরামবাগ নেতাজি
সাথেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের
নেতাজি ইয়ের মোড়ে যে কর্মসূচি পালন করছে, এর জন্য আমরা সকলেই আজকে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
আরামবাগ পরিবহনের আরটিও স্যার দেবাশিস বাবু,
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন হুগলি রাজ্য কমিটির নির্দেশে হুগলি জেলা কমিটি এই পথ নিরাপত্তা দিবসটা পালন করছে।
আমরা তাকে মঞ্চে আহ্বান করছি এবং বসার জন্য অনুরোধ করছি। এবং
আমি আরামবাগ কোর্টে আদালতের প্রেসিডেন্ট সনাতন সামুই। আমি আমাদের এই উদ্যোগকে সহযোগিতা করার জন্য আমাদের প্রথম চিঠি দেয়, আমরা সাগ্রহে সেটিকে সমর্থন করে আজকে আমরা সকলেই উপস্থিত হয়েছি এই কর্মসূচি সাফল্য মণ্ডিত করতে। কারণ গাড়ি আস্তে চালান, গাড়ি ধীরে চালান, জীবন বাঁচান।
ও তার সাথে আমাদের নন টেকনিক্যাল যে ইন্সপেক্টর সাহেব আছেন তারাও এসেছেন।
আপনি মরবেন, আপনি মরলে অপরকেও মারবেন, এদের যে ক্ষতিপূরণ এই জন্য খুব অসুবিধে।
আমরা আমাদের সংগঠনের তরফ থেকে তাদেরকে সামাজিক অভিনন্দন জানাই। তারা তাদের অমূল্য সময় ব্যয় করে আমাদের এখানে এই মঞ্চে উপস্থিত হয়েছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না, বেপরোয়া গাড়ি চালাবেন না।
আমরা আমাদের সংগঠনের তরফ তাদের বরণ করে নেব।
এই কর্মসূচি সামনে রেখে আজকের আমরা এই কর্মসূচি সফল রূপায়ণের জন্য চেষ্টা করছি।
আমি আপনার নাম?
আমার নাম সনাতন সামুই, আরামবাগ আদালত শাখা কমিটির সভাপতি।
কোর্ট ইউনিটের সম্পাদক সৌরভবাবুকে বলছি আপনি আসুন।
Saint Thomas public school, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।